ওই পাগল দুষ্টু কোথাকার, এত পাগলামি করতেছো কেন?
আজকে যদি দাও তাহলে লোকে তোমার বাসায় আসবো।
হ্যাঁ, ওরে আল্লাহ, তোমার তো খুব সাহস হয়ে গেছে না? কি বলছো তুমি এগুলো?
আহ,
কিছু বলছো? এগুলো বলছো কিছু?
সবই বুঝি, সবই বুঝি, শিখছি আমি ভিডিও দেখে দেখে।
ও, তুমি ভিডিও দেখে শিখছো, তাই নাকি?
হ্যাঁ।
আমার দেবর তো অনেক পাকিয়ে গেছে, তাহলে তো বিয়ে দেওয়া লাগবো।
কেন তুমি ভিডিও দেখো না বৌদি?
হ্যাঁ আমি দেখি তো। হ্যালো,
হ্যাঁ বৌদি, কেমন আছো?
ভালো আছি। আমার দেবরটা কোথায় থাকে দেখি না যে, কোথায় থাকো তুমি?
তোমার দেবর তো তোমার মনে থাকে, তুমি খুঁজে পাও না?
হ্যালো, মনে যে থাকলে কি বোঝা যায়? মাঝে মাঝে দেখি এখান সেখানে দাঁড়িয়ে আছো, আবার দেখি কোথায় চলে যাও, প্রয়োজন হলে খুঁজে পাই না। কেন এরকম করে কেন? ভয় পাও নাকি ভাবিরে দেখে?
হুম। সারাদিন ভাবির গাছের কমলার দিকে তাকায় থাকি, কিন্তু ভাবি তো কমলা খাওয়ায় না।
পরে জিনিস খেতে হয় না বলতো মানুষ, এসব খেতে হয় না।
মানুষ নাকি একবার চান্স দিয়ে দেখো বৌদি।
ওই দুষ্টু দেবর, তোমার ভাইরা যা করে তুমি কি সেগুলো পারো? আরো বড় হও, বড় হইলে তখন সব কিছু খাইবা, এখন খাওয়ার বয়স হয় নাই তোমার।
হ্যাঁ, সেদিন তুমি গোসল করলা, তোমার গোসলের সবকিছু দেখছি তো।
দেখি কি হয়েছে, দেখছো তো ভালো তো, দেখছো কি হয়েছে তাই?
কোনো কিছু হয়েছে না, দেখছি তো, দেখে ভালো লাগলো, ভাবলাম যে গাছের কমলা গুলা তো পাইকে গেছে, কবে খাওন যায়।
দেখার জিনিস দেখছো, ভালো লাগার জিনিস ভালো আছে, তোমার সমস্যা কি? জায়গার জিনিস জায়গায় আছে, খালি দেখবা দূর থেকে।
তাই নাকি?
খেতে ইচ্ছা হয় নাকি?
শুইতে ইচ্ছা হয়, ধরতে ইচ্ছা হয়, খাইতে ইচ্ছা হয়।
দূর থেকে ধরবা, দূর থেকে ধরবা, তারপরে ভাববা মাঠের অন্য জিনিস, সেগুলো খেতে হয় না। বড় হও, বড় হলে তুমি আর ঠিক বলো বলো।
শোনো শোনো বৌদি, বৌদি,
হুম
ভাই তো থাকে প্রবাসে, শুধু শুধু জিনিসগুলা ফালায় রাখবা।
হুম, থাকে। গাছের জিনিস গাছে ভালো থাকে, নষ্ট হইব না, পচবো না। এই যে তোমরা আছো না, সাইড থেকে দেখবা, খেয়াল রাখবা, এটাই তো অনেক কিছু।
আচ্ছা, আর 2 দিন পরে তো 14 ফেব্রুয়ারি।
হুম, কি হবে ভালোবাসা?
14 ফেব্রুয়ারি তো কত মানুষ কত কিছু করবে, আমার তো কোনো গার্লফ্রেন্ড নাই।
কত মানুষ কত কিছু করবো, তোমার কেউ নাই? তুমি কাউকে ভালোবাসো না?
না, আমি তো ভাবতেছিলাম তোমার গাছের ফল খাবো।
হঠাৎ করে কি কারোর গাছের ফল খাওয়া যায়? ভালোবাসতে হয়, তার কাছে যেতে হয়, ভালো মন্দ খোঁজ খবর নিতে হয়। হঠাৎ করে কি অন্যের কাছে খাবার খাওয়া যায় বলো? খেতে হয় না এইভাবে। তুমি তো আমাকে কখনো
তোমার পিছে তো আমি বহুত দিন ধরে ঘুরতেছি।
তুমি তো কখনো আমাকে প্রপোজ করো নাই। এই যে তুমি ভালোবাসার দিবসের কথা বলছো, এই যে প্রপোজ দিয়ে গেল, চকলেট দিয়ে গেল, তারপরে আরো কয়েকটা দিয়ে গেল, কই তুমি তো কখনো আমাকে স্মরণ করলে না যে আমার একটা ভাবি আছে, দেখি যাই, ভাবির জন্য একটা লজেন নিয়ে যাই।
লজেন নিয়ে যাবো কি, তুমি তো আমারে খাওয়াবা। এখন তোমার ছোট্ট দেবরটারে যদি তুমি খাওয়ায়া টাওয়ায়া না শিখাও, তাহলে পরবর্তীতে যখন বিয়ে করব তখন তো ওইখানে পারফরমেন্স ভালো হবে না।
ওই যে আমার চালাক দেখো, শোনো, প্রথমে রোজ দিয়ে গেছে, তারপরে চকলেট দিয়ে গেছে, তারপরে প্রপোজ দিয়ে গেছে। তুমি কি কখনো মনে করছো যে আমার একটা ভাবি আছে, ভাবির কাছে কাপড়গুলো অনেক সুন্দর, দেখে ভালো লাগে, দেখি যাই তো ভাবির কাছে কিছু নিয়ে, ভাবি দেয় নাকি? কখনো তো আসো নাই, আসছো?
না, আসি নাই তো। এখন তোমাকে আমি বলতেছি 14 ফেব্রুয়ারির দিন, হুম,
হুম হুম, কি হবে?
কোথাও কোথাও তোমাকে নিয়ে ঘুরতে যাব।
কোথাও আমাকে নিয়ে ঘুরতে যেতে হবে না, তুমি আমার দেবর আছো, আমার ভালোবাসার দেবর, তোমারও অনেক ভালো লাগে। তুমি আমার জন্য ভালোবাসার দিনে কি দেবে? আচ্ছা ঠিক আছে, তুমি আমার দেবর হিসেবে তোমার একটা কিস দেবো না, ঠিক আছে? এটা নিয়ে খুশি থেকো।
আমি কি সে আমি হইব না, ওইটা দিলে হবে না, আমাকে ওইটা দিতে হবে। আমি তোমার সাথে ওইটা করব।
দুষ্ট ছোট মানুষ বোঝো না, ও সমস্ত কিছু খেতে হয় না, বুঝছো?
খেতে হয়।
ওগুলো অনেক জ্বালা, ওগুলো খেলে তুমি শেষ হয়ে যাবা, জ্বলে পুড়ে মরে যাবা।
ভাই তো বহুত দিন ধরে নাই দেশে, তো তুমি থাকো কেমনে?
হুম, থাকি, তোমাদের দেখে দেখে ভালো লাগে, ওই ভালোবাসা অনুভব করি, তোমার ভাইয়ের সঙ্গে কথা বলি, এইভাবে দিন রাত কেটে যায়। দেখো তো তোমার কি করে থাকি তোমাদের চোখের সামনে, দেখো না।
দেখি তো, তাহলে কি তোমার আমাকে একবার চান্স দাও।
চান্স তো দেওয়া যাবে না, তবে তুমি যেমন হিসাবে আমার কাছে যদি কিছু শিখতে চাও, জানতে চাও, তাহলে সময় করে আসো, তোমার শিখিয়ে দেবো। কারণ তোমার তো বউ আসবে, তোমার তো অনেক কিছু শেখা লাগবে, আমি তোমাকে শিখাই দেবো, ঠিক আছে?
আমি শিখা টিখা পারবো না, আমি তোমার সাথে ডাইরেক্ট ওই কাজ করব। আমি কিছু জানি না, 14 ফেব্রুয়ারির দিন আমাকে দিতেই হবে।
তুমি পারবা না, আমার দুটো দেবো, তুমি পারবা না, তুমি ওখানে গেলে জলে ডুবে যাবা, ছোট মানুষ সাঁতার জানো না।
সাঁতার পারি আমি, সাঁতার শিখবো তোমার এখানে।
ঠিক আছে, আমি তোমাকে আগে শিখাই দেবো, তারপরে তুমি দেখো, আগে শিখতে আসবে তো, অন্য একদিন সময় করে আসো, আমি তোমাকে সব কিছু শিখাই দেবো।
তুমি শিখাইবা না আমাকে, আমি জানি না। তুমি 14 ফেব্রুয়ারির দিন আমাকে তুমি দিবা, আমি তোমার গাছের ফল খাবো।
দিবা, হয়ে গেল, খোলা হয়ে গেল, দিব না। আচ্ছা ঠিক আছে, তুমি আমার বাসায় আসো, ঠিক আছে? সময় করে দিন।
তুমি যা চাও, শোনো বৌদি, হ্যাঁ বৌদি শোনো, তুমি যা চাও তুমি তাই পাবা, কিন্তু বিনিময়ে তোমার কমলা আমি খাবো।
হুম, বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি কমলা খাবা, মালটা খাবা, আপেল খাবা, যাই খাও খাবে, সমস্যা নেই।
হ্যাঁ, তুমি যে যখন ইচ্ছা আমাকে দিয়ে যে কোনো কাজ করায় নিতে পারবা, শুধু আমাকে একবার দাও, বুঝছো বৌদি?
কিন্তু আচ্ছা শোনো, তুমি তো আমার দেবর, আমি তোমার ভাবি, তোমার তো সবকিছু আমাকে দেখা লাগবে। ঠিক আছে আমি দেখবো, বললাম না তো মানুষ ওইখানে অনেক পানি, তুমি ডুবে যাবা, সাঁতার জানো না, তখন তো আমি তোমাকে বাঁচাতে পারবো না।
এত কিছু জানি না, তুমি 14ই ফেব্রুয়ারির দিন তুমি আমাকে দিবা কি না বলো তো?
আচ্ছা যাই হোক কিছু দিব, তুমি আসো, তুমি ছোট্ট মানুষ, তোমাকে কিছু দিয়ে তোমাকে বলে দেবো, আসো।
কিছু না, আমি ওই কাজ করব, দেখি তুমি তোমার সাথে পারি কিনা, তুমি পরীক্ষা করে নিও।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে তো, তুমি আসো তো দেখা যাবে, তোমাকে কি দেওয়া যায় সেটা আমি দেখে নেবো,
হুম, ঠিক আছে, আমি তাহলে কিন্তু অপেক্ষায় রইলাম, বুঝছো বৌদি?
বুঝছো? আবার ঘুম নষ্ট করো না, খাওয়া দাওয়া বন্ধ করো না, আর মাত্র দুটা দিন, একটা দিন,
একটা দিন আজকে কি দিতে পারবা নাকি?
ঠিক আছে? কেন ওই পাগল দুষ্টু কোথাকার, এত পাগলামি করতেছে কেন?
আজকে যদি দাও তাহলে লোকায় তোমার বাসায় আসবো।
হ্যাঁ ওরা না, তোমার তো খুব সাহস হয়ে গেছে না? কি বলছো তুমি, এগুলো কিছু বোঝো?
আহ,
এগুলো বোঝো কিছু?
সবই বুঝি, সবই বুঝি, শিখছি আমি ভিডিও দেখে দেখে।
ও তুমি ভিডিও দেখে শিখছো, তাই নাকি?
হ্যাঁ।
আমার দেবর তো অনেক পাকিয়ে গেছে, তাহলে তো বিয়ে দেওয়া লাগবো।
কেন তুমি ভিডিও দেখো না বৌদি?
হ্যাঁ আমি দেখি তো, আমি দেখি আমার হাজবেন্ড ভাই আছে না, তার সঙ্গে আমি টাইম কাটাই, তাদের সঙ্গে আমি সব কথাবার্তা বলি খোলামেলা।
তোমার হাজবেন্ড কি ভিডিও দেখায় তোমাকে?
ভিডিও আমার হাজবেন্ড দেখায় না, কিন্তু মাঝে মাঝে গল্প বলে।